প্রতিদিন সে একই চিন্তা, কিভাবে বানাবো, কোনটা দিব, কিভাবে করলে ভালো হবে, কোনটা দিলে সবাই দেখবে, খুশি হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখে যাবেন। ব্রয়লার মুরগির দুধ দিয়ে কিভাবে আমি একটা মজাদার রেসিপি আজকে করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে উঠলে আমার সে একই চিন্তা যে কি ভিডিও বানাবো, কিভাবে এডিট করব, কিভাবে করলে আমার দর্শক খুশি হবে, কিভাবে করলে ভালো হবে, এই চিন্তা আমার সারাক্ষণ থাকে। আজকে কি ভিডিও দিব। তো আমার মতো কে কে আছেন এমন যে কি ভিডিও বানাবেন প্রতিদিন সে একই চিন্তায় থাকেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালবেলা উঠে আজকে আমি হচ্ছে বাজারে চলে গেছি, তো ওখান থেকে একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছি আজকে দুধ দিয়ে রান্না করবো। তাই যাদের বাসায় ছোট বাচ্চা আছে আমি জানি তারা সব সময় মুরগি মাংস রান্না করতে হয়, তো এভাবে একবার রান্না করে দেখবেন আপনাদের বাচ্চারা অনেক খুশি হবে। বা আমরা তো অনেক পছন্দ করি এই রান্নাটা। আর আমাদের বাসায় যেদিন এইভাবে মুরগির মাংস রান্না করা হয় দুধ দিয়ে, ওই দিন ভাতটা মনে হয় যে একটু বেশি খাওয়া হয়, পরিবারের সবাই এই রান্নাটা খুবই পছন্দ করে। এখানে আমি একটা ফ্যানের মধ্যে তেল বসিয়ে দিলাম, আর তেলের সাথে আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে হলুদ গুঁড়ো মরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা ভালো করে কষিয়ে নিতে সাথে কয়েকটা এলাচও দিলাম। সবগুলো মশলা আমার কষানো হয়ে গেছে। এবার আমি হচ্ছে একটা টমেটো দিয়ে দিলাম। আর টমেটো দিলে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমি যখনই রান্না করি একটা টমেটো দেওয়ার ট্রাই করি, টমেটোটা দিলে হয় কি কালারটা অনেক সুন্দর আসে, দেখেন নিজের চোখে মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার আসে। সাথে কয়েকটা আলু দিলাম, তো আমি আলুগুলো আগে থেকে কেটে রাখছিলাম। এবার আবারও আমি ভালো করে কষিয়ে নেব। চুলাটা খুবই মিডিয়াম আছে দিয়ে, যেহেতু না পোড়া যায়। তো এই তো দেখেন আমার কষানো হয়ে যাচ্ছে এই পর্যায়ে, আর হচ্ছে আলুগুলো একদম সিদ্ধ হয়ে যাচ্ছে। যেহেতু মুরগির মাংসটা আমার ভাজি করা আছে সেজন্য হচ্ছে আমার বেশিক্ষণ টাইম লাগবে না, আমি আলুগুলো কষিয়ে নিতেছি ভালো করে। আমার বাসা যেহেতু আজকে লিকুইড দুধ ছিল না, তো আমি হচ্ছে 2 কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে গুঁড়ো দুধটাকে লিকুইড করে নিয়ে একটা পেয়ালার মধ্যে রেখে সবগুলা দুধ আমি হচ্ছে মশলার সাথে দিয়ে দিলাম। এই যে আবারও এটা কষিয়ে নিব ভালো করে নাড়াচাড়া করে। আর অনেক আপু আমাকে জিজ্ঞেস করেন আমি কোন অ্যাপস দিয়ে ভিডিওগুলো এডিট করি। আমি হচ্ছে ইনশট আর ক্যাপকাট দিয়ে ভিডিওটা এডিট করার চেষ্টা করি। আমার কাছে এই দুটো অ্যাপস অনেক ভালো লাগে। আপু আপনারা চাইলে এই দুটো অ্যাপস দিয়ে আপনারা ভিডিওগুলো এডিট করতে পারেন, কারণ আমার খুবই পছন্দের অ্যাপস হচ্ছে ইনশট আর ক্যাপকাট। মাংসটা যেহেতু আগে থেকে ভাজি করা ছিল, তো এই পর্যায়ে হচ্ছে আমি সবগুলো মশলার সাথে মাংসগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। যখনই কষানোটা হয়ে গেছে আমি হচ্ছে পরিমাণ মতো জলের পানি দিয়ে দিলাম। এই যে দেখেন এবার হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে 10 মিনিট চুলার আঁচে রেখে দিব। বলক আসার সাথে সাথে অল্প দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হচ্ছে বাগার দেওয়ার জন্য একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিলাম, সাথে পাঁচ ফোড়ন কিছু পেঁয়াজ দিলাম। আবার নাড়াচাড়া করে আমি হচ্ছে যখন ব্রাউন কালার হয়ে আসবে মাংসের উপর দিয়ে দিব। তো আপনারাও এভাবে রান্না করতে পারেন, বিশ্বাস করেন আপনাদের বাসায় সবাই একদম মজা করে খাবে, আপনাদের কাছে বারবার খেতে বলবে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এমন আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।